কচ্ছপিয়া ইউনিয়ন বিএনপির উদ্যোগে আগামী 3 জানুয়ারি সাবেক এমপি ও বিএনপির কেন্দ্রীয় মৎস্যজীবী বিষয়ক সম্পাদক লুৎফর রহমান কাজলের আগমন ও কচ্ছপিয়ায় জনসমাবেশ সফল করার লক্ষ্যে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। মোহাম্মদ জয়নাল আবেদিন টুক্কুর পাঠানো ছবি ও তথ্যে ডেস্ক রিপোর্ট। রবিবার সন্ধ্যায় কক্সবাজারের রামু উপজেলার কচ্ছপিয়া ইউনিয়নের গর্জনিয়া বাজারের দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত এ সভার সভাপতির বক্তব্যে ইউনিয়ন বিএনপির সভাপতি সৈয়দ আলম বলেন,
যেভাবে হোয়া ফরের, একটা মানুষ বাদ ন দিয়ুম, বেগ্গুনরে যাইয়েরে দাওয়াত দিয়ুম এই মিটিংত উপস্থিত অইবার লাই। যেহেতু আঁরার কাজল ভাই এডে আইয়ের। ইবা মানে বিএনপি মানে আঁরার কাজল ভাই, কাজল ভাই মানে আঁরার বিএনপি। তো এই 11 ইউনিয়নত, এই আঁরার কচ্ছপিয়া ইউনিয়ন 1 নম্বর হিসাবে পরিচিত এখনো পর্যন্ত। আঁরা ইয়ান প্রমাণ গইজ্জুম তো আল্লাহর রহমতে 1 নম্বরে থাকিম, ইয়ান পরিচয় দিয়ুম তো হতে 3 তারিখ। তো এই হতা বেশি ন বাড়াই, এশারর আজান দি ফেলাই বাদ দিয়ো। অনরা এই হইতে যেভাবে পারো দোয়ানে ঘাটে, ফথে ঘাটে, বই বই, ছোড ছোড বই বই, হতাবার্তা হই হই, এবারত কিছু আঁর ওয়ার্ড সভাপতি সেক্রেটারি যুন আছে, উনি কিছু চা হাবাইবা দেরি বাজি হল। চা হাবাই হাবাই বেগ্গুনরে বুঝন, 3 তারিখর লাই, 3 তারিখর লাই উদে বুঝার দরকার দিয়ার তখন আঁরও অনরার প্রতি সহযোগিতা দিয়ুম।
9 নং ওয়ার্ডের সকল নেতাকর্মীদের ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধ হয়ে ওই দিনের কর্মসূচি সফল করার কথা তুলে ধরে রামু বিএনপি নেতা অধ্যাপক রফিকুল আলম বলেন,
বাকশাল কায়েম করে জানুয়ারিতে 8 মাসের পরে তাকে তার পরিবার সহ হত্যা করে সুদীর্ঘ 21 বছর আওয়ামী লীগ ক্ষমতায় আসে নাই বঙ্গবন্ধুর কি ভুলের রাজনীতির কারণে। ঠিক তার কন্যা শেখ হাসিনার 15.5 বছর বিভিন্ন অপরাধের কারণে তার পতন হয়েছে। এখন সেও তার পিতার মতো ক্ষমতায় আসতে পারবে, এটা আমি রফিক বিশ্বাস করি না। আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পারবে না, আমার মনে হয় 15 বছর লাগবে। এটা আমার মন্তব্য, রাজনৈতিক অভিজ্ঞতা থেকে বলছি আমি। তার পিতা আওয়ামী লীগকে ধ্বংস করেছে, বাকশাল কায়েম করে। শেখ হাসিনা বাকশাল কায়েম না করে কিন্তু ফ্যাসিস্ট একই বাকশালের ভিন্ন রূপ, ভিন্ন নাম। ফ্যাসিস্ট মনোযোগী হয়ে 15.5 বছর সে কি একনায়কতন্ত্র সৃষ্টি করে তাকে কি পিতার মতো অপরাধ করে তাকে পালাতে হয়েছে। সেজন্য আওয়ামী লীগ এই বাংলাদেশে অন্ততপক্ষে 15 বছরের ভিতরে আসার আমার দৃষ্টিতে কি আর সুযোগ নেই। এবং যেটা আইনগত কথা, আপনার শেখ হাসিনা, তার ক্যাবিনেট মন্ত্রী এবং এমপি, আমলা সহ 72 জনের নামে মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালে মামলা হয়েছে এই ইতিপূর্বে, তার বিরুদ্ধে ওয়ারেন্ট হয়েছে। যে জানতে হবে 72 জনের নামে। এই যে 1000 জন ছাত্রদেরকে হত্যা করেছে, তা আপনারা কোনো চিন্তার কোনো কারণ নাই। অতি শীঘ্রই এই ট্রাইব্যুনাল তাদেরকে শাস্তি দিয়ে নির্বাচনের অযোগ্য ঘোষণা করবে।
সাধারণ সম্পাদক মাইমুনুল হক মামুনের সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন ইউনিয়ন বিএনপির সহসভাপতি মুক্তার আহাদ, সহসভাপতি নুরুল আফসার, সহসভাপতি মোহাম্মদ জয়নাল আবেদিন টুক্কু, আব্দুল খালেক, যুগ্ম সম্পাদক মোহাম্মদ আলম, সাংগঠনিক সম্পাদক কলিম উল্লাহ কলিম, ইউনিয়ন বিএনপি নেতা আমির হোসেন, নজরুল ইসলাম, নবী আলম, ছাত্রদলের সাধারণ সম্পাদক তৌহিদ সহ 9 নং ওয়ার্ডের সভাপতি, সম্পাদক সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। ধন্যবাদ, ফলো দিয়ে নাইক্ষ্যংছড়ি টিভির সাথেই থাকুন।